জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. যারা চ্যানেলে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। ভিডিওতে লাইকের টার্গেট রাখলাম টু কে, অবশ্যই লাইক করবে, পাঁচশো প্লাস তোমরা কিন্তু কমেন্ট অবশ্যই করবে, এটুকু আশাবাদী আমরা তোমাদের উপর। প্রচুর খেটেছি, এই পিডিএফটা তৈরি করতে আমার কিন্তু প্রায় দুদিন সময় লেগেছে। আমি তোমাদের এখান থেকে বলি যে ডাব্লিউবিপির যে কোনো এক্সাম হোক, মানে ডাব্লিউবিপিআরবি, ডাব্লিউবিপিএসসির যে কোনো এক্সাম হোক, ডাব্লিউবিসিএস, ক্লার্কশিপ, মিসলেনিয়াস, ঠিক আছে, এসএসসির যে কোনো এক্সাম হোক, যেমন তোমাদের S S C C G L, C H S L, S S C M T S, তাছাড়াও রেলওয়ের যে কোনো এক্সাম হোক, রেলওয়ে গ্রুপ ডি, এনটিপিসি, সমস্ত চাকরির পরীক্ষায় এখান থেকে কিন্তু কমন তোমাদের থাকবে, এটুকু আমরা আশাবাদী। আমরা তোমাদের ninety nine point nine percent guarantee দিচ্ছি, এখান থেকে যদি তোমরা এই ইতিহাসটা কভার করে নাও, আশা করি এখান থেকে কমন তোমাদের থাকবে। তার আগে কিছু কথা বলবো, সেটা সর্বপ্রথম তোমাদের জানা দরকার। বিগত ছয় মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটি করিয়েছি, যেখানে ছশো প্লাস, নভেম্বর দু হাজার বাইশ থেকে এপ্রিল মাস দু হাজার তেইশ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি ফ্রিতে, সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো দেখে নাও ভিডিওগুলো, ঠিক আছে। আর যেই ক্লাসগুলোতে আমি তোমাদের করিয়েছি ইতিহাস, সায়েন্স, ভূগোল, স্ট্যাটিক পার্টগুলো, সেগুলো কিন্তু তোমরা সবাই কভার করো না। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে সবাই যুক্ত হয়ে যাও। এই ক্লাসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু তোমাদের এই ক্লাসগুলো থেকে প্রশ্ন হবে, আমি তোমাদের এটুকু বলে দিচ্ছি। যারা ক্লাসগুলো করবে আশা করি তোমরা মানে সবসময় অ্যাডভান্স থাকবে। ইতিহাসের একটাই ক্লাস করাবো, এই ক্লাসটাই ফিনিশ, ঠিক আছে। ভারত সরকার আইন উনিশশো উনিশ সালের আইন কি নামে পরিচিত ছিল? হবে কিন্তু মন্টেগু চেমসফোর্ড রিপোর্ট বা মন্টফর্ট অ্যাক্ট, ঠিক আছে। পরীক্ষায় কিন্তু এটাও থাকতে পারে মন্টেগু চেমসফোর্ড রিপোর্ট বা মন্টফর্ট অ্যাক্ট কত সালে হয়েছিল সেটাও কিন্তু পরীক্ষায় থাকতে পারে। কার দ্বারা? ভারত সরকার দ্বারা। ভালো করে মনে রাখবে, প্রত্যেকটা লাইন খুবই গুরুত্বপূর্ণ সমস্ত চাকরি প্রার্থীদের জন্য। সবাই খাতা কলম নিয়ে বসে এটা নোট করে নাও ভিডিও দেখতে দেখতে, ঠিক আছে। আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? আর্য সমাজের কিন্তু প্রতিষ্ঠাতা কিন্তু স্বামী দয়ানন্দ সরস্বতী। আলিগড় আন্দোলন কে শুরু করেছিলেন? আলিগড় আন্দোলন কিন্তু সৈয়দ আহমেদ খান কিন্তু শুরু করেছিলেন। কাকে বলা হয় ভারতের রেনেসা রেনেসাসের ভোরের শুকতারা? ভারতের রেনেসাসের কিন্তু ভোরের শুকতারা রাজা রামমোহন রায়কে কিন্তু বলা হয়ে থাকে। আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতা কে ছিল? রাসবিহারী বসু। আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতা কে তাহলে? রাসবিহারী বসু। চেঙ্গিস খাঁ ভারত কত সালে আক্রমণ করেছিল? বারোশো একুশ সালে, ওয়ান টু টু ওয়ান সালে। কিতাব উল হিন্দ বইটি কে লিখেছেন? আল বিরুনি, ঠিক আছে। কিতাব উল হিন্দ বইটি কে লিখেছেন? আল বিরুনি। স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছেন? লোকমান্য বালগঙ্গাধর তিলক। লোকমান্য নাও থাকতে পারে, বালগঙ্গাধর তিলক কিন্তু পরীক্ষার অপশনে থাকতে পারে, ভালো করে মাথায় রাখবে। তরাইনের প্রথম যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে কিন্তু তরাইনের প্রথম যুদ্ধ সংগঠিত হয়েছিল।
বাংলার দিওয়ানি মঞ্জুর হয় কত সালে? সতেরোশো পঁয়ষট্টি সালে কিন্তু বাংলার দিওয়ানি মঞ্জুর হয়েছিল। কোন বছর কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল। প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ যে কোনো চাকরির পরীক্ষার জন্য, চ্যালেঞ্জ, ঠিক আছে। কোন বছরে মুসলিম লীগ পাকিস্তান গঠন প্রস্তাবকে গ্রহণ করেছিল এবং কোথায়? উনিশশো চল্লিশ সালের চব্বিশে মার্চ লাহোরে, পাকিস্তানের লাহোর। তোমরা সবাই জানো কোন বছর মুসলিম লীগ পাকিস্তান গঠন প্রস্তাবকে গ্রহণ করেছিল? উনিশশো চল্লিশ সালে চব্বিশে মার্চ লাহোরে, ঠিক আছে। গান্ধীজি ভারতে গণ আন্দোলনের প্রথম অভিজ্ঞতা কোথায় হয়েছিল? সেটা হবে কিন্তু চম্পারণে। গান্ধীজির ভারতে গণ আন্দোলনের প্রথম অভিজ্ঞতা কোথায় হয়েছিল? চম্পারণে, ঠিক আছে। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেছে বা চিরস্থায়ী বন্দোবস্তের প্রথা কে প্রবর্তন করেন, এইভাবে দেয়। লর্ড কর্নওয়ালিস কত সালে? সতেরোশো তিরানব্বই সালে। দিল্লির আইনসভা কক্ষে বিপ্লবী দীর্ঘজীবী হোক বা লং লিভ the revolution শব্দবন্ধটি কে জনপ্রিয় করেছিলেন? ভগৎ সিং, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষায় কিন্তু আসে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? উনিশশো উনিশ সালে। চতুর্থ বৌদ্ধ সঙ্গতি সঙ্গীতি কার আমলে? সেটা হবে কিন্তু কনিষ্কের আমলে কিন্তু হয়েছিল। ভারতকে নেতৃত্বের জাদুঘর বলেছেন কে? ভিনসেন্ট স্মিথ, ঠিক আছে। ভারতকে নেতৃত্বের জাদুঘর বলেছেন ভিনসেন্ট স্মিথ, সব থেকে কিন্তু গুরুত্বপূর্ণ। গুপ্ত যুগের নিউটন কাকে বলা হয়? গুপ্ত যুগের নিউটন বলা হয় কিন্তু আর্যভট্টকে, ভালো করে মুখস্থ করো। নাসিক প্রশস্তি রচনা করেন গৌতম পুত্র সাতকর্ণী। নাসিক প্রশস্তি রচনা করেন গৌতম গৌতমী পুত্র সরি নাসিক প্রশস্তি রচনা করেন গৌতমী পুত্র সাতকর্ণী, ওকে। বিখ্যাত ছবি ভারত মাতা কে এঁকেছিলেন? বিখ্যাত ছবি ভারত মাতা এঁকেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুর এবং অবনীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে কী সম্পর্ক ছিল কমেন্ট সেকশনে তোমরা জানাবে, দেখি কতজন জানো তোমরা। বোম্বাইতে কোন বছর রাজকীয় নৌবিদ্রোহ ঘটে? ঠিক আছে, সঠিক উত্তর হবে কিন্তু উনিশশো ছেচল্লিশ সালে বোম্বাইয়ে কিন্তু রাজকীয় যে নৌবিদ্রোহ সেটা কিন্তু উনিশশো ছেচল্লিশ সালে কিন্তু ঘটেছিল। সামনে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা হতে চলেছে। যারা লাস্ট মিনিট সাজেশন বা ব্রহ্মাস্ত্র ইউজ করতে চাও দু হাজার তেইশে, কারণ কমন দেখবে সকল ছাত্রছাত্রী, যেখানে তোমরা পাবে জিকে লাস্ট মিনিট এক হাজারটা গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন উত্তর সমস্ত সাবজেক্টের উপর ভিত্তি করে, ইতিহাস, ভূগোল, তারপর তোমাদের হচ্ছে রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা, ঠিক আছে, সায়েন্সের ভাগটা, তারপর স্ট্যাটিক পার্টটা, তারপর কম্পিউটার, সমস্তগুলোর উপর বাছাই করা এক হাজারটা জিকে, সেটা পড়ে যাও, আশা করি হয়ে যাবে এনাফ। দশটা ফুল প্র্যাকটিস সেট পাবে, তার সাথে তোমাদের ওএমআর কপিটা আমরা দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখান থেকে ওএমআর কপি দিয়ে তোমরা কিন্তু এই ফুল প্র্যাকটিস সেটটা প্র্যাকটিস করো বাড়িতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর। বিগত ছ মাসের বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, ঠিক আছে। শুধুমাত্র প্রাইস কত? তিনশো নিরানব্বই টাকায়, তিনশো নিরানব্বই টাকায় ফুল কোর্সটা পাবে, ঠিক আছে। আর যারা আমাদের প্র্যাকটিস ব্যাচ আগে নিয়েছিল তাদের নিতে হবে না, ওকে। আর তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে দেওয়া mobile number eight six three seven five zero four zero three seven এই নাম্বার, আর তার সাথে তোমাদের আরেকটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করতে পারো nine seven three four three six six one zero five, এই নম্বরগুলোতে যোগাযোগ করে নাও, ঠিক আছে। তোমার এবারই লাস্ট সুযোগ, তোমরা ভালো করে চাকরিটা গ্র্যাব করার চেষ্টা করো। আশা করি তোমাদের সাকসেস অবশ্যই পাবে। তো তোমরা এই প্র্যাকটিস সেটটা অবশ্যই সংগ্রহ করে নাও। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? আঠারোশো পঁচাশি সালে কিন্তু বোম্বে অনুষ্ঠিত হয়েছিল। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র কিন্তু ব্যানার্জি। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন সভাপতি ছিল উমেশচন্দ্র ব্যানার্জি। কোন সভ্যতাকে নীল নদের দান বলা হয়? কোন সভ্যতাকে নীল নদের দান বলা হয়? মিশরীয় সভ্যতাকে কিন্তু নীল নদের দান বলা হয়। বাজার নিয়ন্ত্রণ নীতি কে চালু করেন? সঠিক উত্তর হবে কিন্তু আলাউদ্দিন খলজি। ঠিক আছে, বাজার নিয়ন্ত্রণ নীতি কিন্তু কে চালু করেন? আলাউদ্দিন খলজি। রাজস্ব বিভাগের পাট্টা প্রচলন করেন শেরশাহ। ঠিক আছে, রাজস্ব বিভাগের পাট্টা প্রচলন করেন শেরশাহ। কবুলিয়ত ও পাট্টা শেরশাহ কিন্তু চালু করেছিলেন। কে কুতুব মিনার নির্মাণ কার্য সমাপ্ত করেন? ইলতুৎমিশ কিন্তু কুতুব মিনারের যে নির্মাণ কার্য সেটা কিন্তু শেষ করেছিল। আর্যদের পবিত্র ধর্মগ্রন্থ কোনটি? সেটা হবে কিন্তু আর্যদের পবিত্র ধর্মগ্রন্থ হবে কিন্তু বেদ। ভারতের মধ্যে দেশীয় রাজ্যগুলির সংযুক্তির কোন ভারতীয় নেতার একটি মুখ্য অবদান ছিল? সেটা হবে কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল। ঠিক আছে, কাকে ভারতের লৌহ মানব বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ, কাকে ভারতের লৌহ মানব বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেলকে কিন্তু ভারতের লৌহ মানব বলা হয়ে থাকে। সাইমন কমিশনের প্রতি ভারতীয়রা অসন্তুষ্ট ছিল কেন? এটা পরীক্ষায় বারবার এসেছে, সিজিএল থেকে শুরু করে C H S L, S S C, M T S, W B C S, W P সব ক্ষেত্রেই এসেছে। ঠিক আছে, সাইমন কমিশনের প্রতি ভারতীয়রা অসন্তুষ্ট ছিল কেন? এই কমিশনে কোনো ভারতীয়দের কিন্তু সদস্যরূপে নেওয়া হয়নি। সাইমন কমিশনে ভারতীয়দের কিন্তু কোনো রকম সদস্যরূপে নেওয়া হয়নি। ঠিক আছে, যেরকম মেম্বার হয় সেইভাবে। ঠিক আছে, সাঁওতাল বিদ্রোহ ঘটেছিল কোন সালে? আঠারোশো পঁচপান্ন খ্রিস্টাব্দে কিন্তু সাঁওতাল বিদ্রোহ ঘটেছিল। সত্য বিলোপ নীতি প্রবর্তন করেছিলেন লর্ড ডালহৌসি। কোন চোল সম্রাট তার নৌ সাম্রাজ্যের জন্য বিশেষ খ্যাতি পেয়েছিলেন? সেটা হবে কিন্তু রাজেন্দ্র। ঠিক আছে, ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজ ঘোষিত হয়? খুবই গুরুত্বপূর্ণ, সেটা হবে কিন্তু লাহোর অধিবেশনে কিন্তু পূর্ণ স্বরাজ কিন্তু ঘোষিত হয়েছিল। কার দ্বারা ঘোষিত হয়েছিল সেটা তোমরা একবার কমেন্ট সেকশনে জানাবে। হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো একুশ খ্রিস্টাব্দে কিন্তু হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয়। কোন আইনটিকে কালো বিল বা ব্ল্যাক বিল নামে কিন্তু পরিচিত? সেটা হবে কিন্তু রাওলাট আইন। কত সালে রাওলাট আইন হয়েছিল সেটা তোমরা একবার কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। মহাবীর কার নিকটে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন? সেটা হবে কিন্তু গোশালের নিকটে কিন্তু মহাবীর কিন্তু সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন। আজাদ হিন্দ ফৌজ প্রথম কোথায় স্থাপিত হয়? সেটা হবে কিন্তু সিঙ্গাপুর। আজাদ হিন্দ ফৌজ প্রথম সিঙ্গাপুরে কিন্তু স্থাপিত হয়েছিল। ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটি কে লিখেছেন? মৌলানা আবুল কালাম আজাদ। কোন ভারতীয় সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হিসেবে নিযুক্ত হয়েছিলেন? তো কোন ভারতীয় সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হিসেবে নিযুক্ত ছিলেন? দাদাভাই নেওরোজি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, ঠিক আছে। ভারতের উপনি উপনিবেশিক ইতিহাসের কোন ঘটনাটি ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলিয়া গণ্য করা হয়? ভারতের উপনিবেশক, ঠিক আছে, তো সেটা হবে কিন্তু সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন সালে, এটা উত্তর, সঠিক উত্তর। স্বাধীন ভারতের প্রথম ও শেষ ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী। তিনি কিন্তু স্বাধীন ভারতের প্রথম এবং শেষ ভারতীয় গভর্নর জেনারেল হিসেবে কিন্তু সাচ্চা বাদশাহ উপাধি গ্রহণ করেছিলেন কোন শিখ গুরু? খুবই গুরুত্বপূর্ণ। সাচ্চা বাদশাহ উপাধি গ্রহণ করেছিলেন কিন্তু গুরু হরগোবিন্দ। গীত গোবিন্দম এর রচয়িতাকে, গীত গোবিন্দমের রচয়িতা কিন্তু বা গীত গোবিন্দ, ঠিক আছে, এইভাবে থাকো, গীত গোবিন্দ রচয়িতাকে সঠিক উত্তর হবে কিন্তু জয়দেব। কাইজার হিন্দ কাকে বলা হতো? কাইজারি হিন্দ কাকে বলা হতো? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক উত্তর হবে কিন্তু মহাত্মা গান্ধী কাইজারি হিন্দ নামে কিন্তু খ্যাত ছিল, ঠিক আছে। ফরওয়ার্ড ব্লককে প্রতিষ্ঠা করেছিলেন, ফরওয়ার্ড ব্লক কিন্তু প্রতিষ্ঠাতা করেছিলেন কিন্তু সুভাষচন্দ্র বসু। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল সেটা কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এগুলো আমি কিন্তু পড়িয়ে দিয়েছি। ভারতের স্বাধীনতার প্রাপ্তির সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন কিন্তু জে বি কৃপালিনী। তোমাদের ইতিহাস কেন পড়াচ্ছি? কারণ ডাব্লিউবিপির এক্সামের ক্ষেত্রে ইতিহাস খুবই গুরুত্বপূর্ণ, নয় প্লাস তো থাকেই, কেপিতেও দেখবে নয় প্লাস ইতিহাস থাকবে। তো আশা করছি আমাদের এখান থেকে পাঁচ প্লাস ইতিহাস, আমরা আশা রাখছি যে পাঁচ প্লাস কমন তোমাদের এখানে থাকবেই, ঠিক আছে। ভারতীয় স্বাধীনতার সময় ইংল্যান্ডের বা ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? সেটা হবে কিন্তু ক্লিমেন্ট অ্যাটলি, ঠিক আছে, ক্লিমেন্ট অ্যাটলি। মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো গদর পার্টিকে প্রতিষ্ঠা করেছিল লালা হরদয়াল, ঠিক আছে, লালা হরদয়াল। কোন জায়গাটাতে? সান ফ্রান্সিসকোতে, ঠিক আছে, এটাও কিন্তু পরীক্ষায় দিয়ে দেয়। ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি দিয়েছিলেন ভগৎ সিং। তিতুমির তিতুমির কে ছিলেন? ওহাবি আন্দোলনের কিন্তু নেতা তিতুমির কিন্তু ছিলেন। নিম্নলিখিত কে সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন হিসেবে নামকরণ দিয়েছেন? ভিনসেন্ট স্মিথ কিন্তু নামকরণ দিয়েছেন যে সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন। পাল যুগের একজন দার্শনিক ও পণ্ডিতের নাম সেটা সেটা কিন্তু হবে কিন্তু অতীশ দীপঙ্কর। ইংরেজরা তাদের প্রথম কারখানাটি ভারতে কোথায় স্থাপন করেছিলেন? সেটা হবে কিন্তু সুরাটে। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে ভারতীয় শাসক বন্দী হয়েছিলেন বাহাদুর শাহ জাফর। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় কে ভারতের একজন সম্রাট একজন সম্রাট নাম কি? ঠিক আছে, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় কে ভারতের একজন সম্রাট ছিলেন, তার নাম কি? দ্বিতীয় বাহাদুর শাহ। উনিশশো ছয় সালে কোন রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়? মুসলিম লীগ, ঠিক আছে, এইভাবে দিতে পারে যে মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় সালে, ঠিক আছে, প্রশ্নগুলো তোমাদের গুরুত্বপূর্ণ। উনিশশো সাতাশ সালে সাইমন কমিশন বর্জন করা হয়েছিল কারণ কমিশনকে কোনো ভারতীয় সদস্য ছিল না। এই সাইমন কমিশন যে ছিল, কারণ কত সালে? উনিশশো সাতাশ সালে সাইমন কমিশন হয়েছিল, সেখানে কেন বর্জন করা হয়েছিল? কমিশনে কোনো কিন্তু ভারতের মেম্বার ছিল না। উনিশশো ছেচল্লিশ সালে কোন কমিশন ভারত সফরে এসেছিল? তো উনিশশো ছেচল্লিশ সালে এসেছিল কিন্তু ক্যাবিনেট মিশন কিন্তু এসেছিল ভারত সফরে। কোন মোগল সম্রাট জিন্দাপীর নামে কিন্তু পরিচিত ছিল? ঔরঙ্গজেব কিন্তু জিন্দাপীর নামে পরিচিত ছিল।
গৌতম বুদ্ধ তার বাণী কোথায় প্রচার করেন? সঠিক উত্তর হবে কিন্তু গৌতম বুদ্ধ তার বাণী যে প্রচার করেছিলেন সেটা হবে কিন্তু সারনাথ। নীলদর্পণ নীলদর্পণ গ্রন্থটি কে ইংরেজিতে অনুবাদ করেছেন? মাইকেল মধুসূদন দত্ত কিন্তু নীলদর্পণ গ্রন্থটি ইংরেজিতে অনুবাদ করেছেন। এআইটিইউসি প্রতিষ্ঠিত হয়, এআইটিইউসি টিইউসির ফুল ফর্ম এখানে লিখে দেওয়া রয়েছে, All India Trade Union Congress, ঠিক আছে। প্রতিষ্ঠিত হয়েছিল একত্রিশে অক্টোবর উনিশশো কুড়ি, এর প্রথম সভাপতি ছিলেন কিন্তু লালা লাজপত রায়। একত্রিশে অক্টোবর উনিশশো কুড়ি সালে প্রথম সভাপতি ছিলেন Lala Lajpat Rai. Drain of Wealth গ্রন্থটি কে রচনা করেন? সঠিক উত্তর হবে কিন্তু দাদাভাই নৌরোজি, ঠিক আছে। কেমন লাগছে প্রশ্নগুলো কমেন্ট সেকশনে জানাবে, ক্লাসটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, প্রশ্ন সিলেকশনগুলো সব রিজুদার কেমন লাগছে সেগুলো কিন্তু বলবে। ফাদার অফ মডার্ন ইন্ডিয়া নামে কে পরিচিত ছিল? রামমোহন রায়, ঠিক আছে। রাওলাট আইন কত সালে পাশ হয়? উনিশশো উনিশ সালে কিন্তু রাওলাট আইন পাশ হয়, ঠিক আছে। বা এভাবে দিতে পারে উনিশশো উনিশ সাল কেন বিখ্যাত, সেটা হবে কিন্তু রাওলাট আইনের জন্য, ঠিক আছে। অপশন তোমাদের থাকবে, সেটা তোমাদের দিতে হবে। অস্থায়ী আজাদ হিন্দ সরকার কোথায় গড়ে উঠেছিল? অস্থায়ী আজাদ হিন্দ সরকার সিঙ্গাপুরে কিন্তু গড়ে উঠেছিল, ঠিক আছে। রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেছেন? রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছেন কিন্তু প্রতিষ্ঠাতা কিন্তু স্বামী বিবেকানন্দ। সতেরোশো সতেরো সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে রাজকীয় সনদ দিয়েছিলেন ফরমান মোগল সম্রাট ফারুক শেয়ার। কত সালে? সতেরোশো সতেরো সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে রাজকীয় সনদ দিয়েছিলেন ফরমান শেয়ার। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন কিন্তু লর্ড মাউন্টব্যাটেন, ঠিক আছে। স্বাধীন ভারতের প্রথম governor general Lord Mountbatten. Indian Independence লীগকে স্থাপন করেন, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ স্থাপন করেন কিন্তু রাসবিহারী বসু। কংগ্রেসকে অনুবীক্ষণিক সংখ্যালঘিষ্ঠ বলে কে সমালোচনা করেছিলেন? লর্ড ডারফিন, ঠিক আছে। কংগ্রেসকে অনুবীক্ষণ ও অনুবীক্ষণিক সংখ্যালঘিষ্ঠ বলে পরিচালনা করেন কে? লর্ড ডাফরিন। সত্য সাধক সমাজের প্রতিষ্ঠাতা হলো কিন্তু জ্যোতিবা ফুলে। অভিনব ভারত কার দ্বারা সংগঠিত হয়েছিল? V D Savarkar. অভিনব ভারত কার দ্বারা সংগঠিত? V D Savarkar. স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন, ঠিক আছে। স্বাধীন ভারতের প্রথম গভর্নর ছিলেন কিন্তু লর্ড মাউন্টব্যাটেন। যেগুলো গুরুত্বপূর্ণ রিপিট হয়েছে, এক দুটা প্রশ্ন রিপিট হয়েছে, সেগুলো তোমরা মেনে নাও। নিম্নলিখিতের মধ্যে নিম্নলিখিতগুলোর মধ্যে কে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন সংগঠন প্রতিষ্ঠা করেন? সেটা হবে কিন্তু দাদাভাই নেহরুজি। ভারত থেকে প্রথম ভারত ভারত থেকে প্রথম ডিভাইড অ্যান্ড রুল পদ্ধতি অবলম্বন করেন, সেটা হবে কিন্তু Lord Minto. Divide and rule পদ্ধতি অবলম্বন করেছিল কে? Lord Minto. কে প্রথম ভারতের গভর্নর জেনারেল উপাধি প্রাপ্ত হন? কে প্রথম ভারতের গভর্নর জেনারেল উপাধি প্রাপ্ত হন? সেটা হবে কিন্তু ওয়ারেন হেস্টিংস। হিন্দু প্যাট্রিয়ট এর সম্পাদক ছিল কিন্তু হরিশ্চন্দ্র মুখার্জি। কোন আইনটি কালো বিল নামে পরিচিত? সেটা হবে কিন্তু রাওলাট আইন কিন্তু তোমাদের কালো বিল নামে পরিচিত। কারেঙ্গে ইয়া মারেঙ্গে ভারতের স্বাধীনতা সংগ্রামের কোন আন্দোলনের সঙ্গে জড়িত? ভারত ছাড়ো আন্দোলনের সাথে কিন্তু কারেঙ্গে ইয়া মারেঙ্গে কিন্তু জড়িত। এর যে কারেঙ্গে ইয়া মারেঙ্গে কে বলেছিল তার এক একজনের নাম, আর ভারত ছাড়ো আন্দোলনের সাথে কে যুক্ত ছিল তার নাম তোমরা নিচে কমেন্ট সেকশনে জানাও, ঠিক আছে।
কোন কংগ্রেস অধিবেশনে পূর্ণ স্বরাজ দাবি গৃহীত হয়েছিল? কোন কংগ্রেস অধিবেশনে পূর্ণ স্বরাজ দাবি? তো লাহোর কংগ্রেস অধিবেশনে কিন্তু পূর্ণ স্বরাজের দাবি কিন্তু উঠেছিল। নীল চাষিদের দুর্দশার চিত্র কোন গ্রন্থে বর্ণনা করা রয়েছে? নীল দর্পণে কিন্তু নীল চাষিদের যে দুর্দশার চিত্র সেটা কিন্তু বর্ণনা করা রয়েছে। নীল দর্পণ কার লেখা, ইংরেজিতে কে অনুবাদ করেছে সেটা একবার কমেন্ট সেকশনে জানাবে, তাহলে তোমাদের রিপিট হয়ে যাবে। কোন ঘটনার পরে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিলেন? চৌরি চৌরা ঘটনার পরে কিন্তু অসহযোগ আন্দোলন কিন্তু গান্ধীজি কিন্তু একদম সরে গেছিল। সর্বভারতীয় মুসলিম লীগ উনিশশো ছয় সালে কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? ঠিক আছে, সর্বভারতীয় মুসলিম লীগ উনিশশো ছয় সালে কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালের তিরিশে ডিসেম্বর ঢাকার নবাব সেলিম উল্লাহ খানের নিয়ন্ত্রণে একটি সম্মেলন কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। কোন বছর মুসলিম লীগ পাকিস্তান গঠন প্রস্তাবকে গ্রহণ করেছিল এবং কোথায়? উনিশশো চল্লিশ সালে লাহোরে কিন্তু এই প্রস্তাবটি গ্রহণ করেছিল। আজাদ হিন্দ ফৌজ কবে গঠিত হয়েছিল? একুশে অক্টোবর উনিশশো তেতাল্লিশ সালে। শ্রীকৃষ্ণ কীর্তন নাটকের রচয়িতা কিন্তু হবে কিন্তু রুরু চণ্ডীদাস বা চণ্ডীদাসও থাকে অপশনে, ঠিক আছে। পরের প্রশ্ন একানব্বই নম্বর প্রশ্ন, কোন বইটি জিয়াউদ্দিন বরানি রচনা করেন? তারিকি ফিরোজ শাহী, ঠিক আছে, তারিকি ফিরোজ শাহী কিন্তু জিয়াউদ্দিন বরানি কিন্তু লেখা। দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কে পাশ করেছিলেন? লর্ড লিটন কিন্তু দেশীয় ভাষায় সংবাদপত্র আইন সেটা কিন্তু পাশ করেছিলেন। ডান্ডি মার্চ কোন আন্দোলনের উদ্বোধন করেছিল? ডান্ডি মার্চ হচ্ছে আইন অমান্য আন্দোলন। উনিশশো ত্রিশ সালে বারোই মার্চ থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতের লবণ মার্চ, যাকে ডান্ডি মার্চ বা লবণ সত্যাগ্রহ নামে কিন্তু ডাকা হয়ে থাকে। খুবই গুরুত্বপূর্ণ এই পয়েন্টটা তোমরা কিন্তু নোট করে নিতে পারো। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? জালিয়ানওয়ালাবাগের গণহত্যা, যা অমৃতসরের গণহত্যা নামেও কিন্তু পরিচিত। তো জালিয়ানওয়ালাবাগ না দিয়ে যদি অমৃতসরের গণহত্যা বলে তাহলে সেক্ষেত্রে কিন্তু জালিয়ানওয়ালাবাগই বুঝবে, ঠিক আছে, একই নাম। তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে কিন্তু কোথায় হয়েছিল এটাও কিন্তু দেয়। তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে কোথায়? পাঞ্জাবের কিন্তু পাঞ্জাবে কিন্তু জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কিন্তু সেটা কিন্তু সংঘটিত হয়েছিল। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন কিন্তু স্যার উইলিয়াম কোলভিল, ঠিক আছে। খিলাফত আন্দোলনের নেতৃত্বে কে ছিলেন? শওকত আলী ও মোহাম্মদ আলী। ভারত ভারতীয় জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশন সভাপতি নির্বাচিত হন জওহরলাল নেহরু কত সালে? উনিশশো উনত্রিশ সালে কিন্তু নির্বাচিত হয়েছিলেন। গদর পার্টি কবে এবং কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? আমেরিকাতে উনিশশো তেরো সালে কিন্তু গদর পার্টি প্রকাশিত মানে প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উনিশশো তেরো সালে আমেরিকাতে, ঠিক আছে। বাংলায় কৌলিন্য প্রথা চালু করেছিলেন সেন বংশের রাজা কোন কোন সেন? বল্লাল সেন, ঠিক আছে। পি এন ঠাকুর কার ছদ্মনাম? রাসবিহারী বসুর কিন্তু পি এন ঠাকুর কিন্তু ছদ্মনাম ছিল। নিম্নলিখিত কোন ব্যক্তি ডেভিড হেয়ার এবং আলেকজান্ডার ডাফের সহযোগিতায় কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হবে কিন্তু রাজা রামমোহন রায়। নিম্নলিখিত কোন ব্যক্তি ডেভিড হেয়ার, ঠিক আছে, সেটা হবে কিন্তু রাজা রামমোহন রায়। উনিশশো কুড়ি সালে ভারতের ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? লালা লাজপত রায়। নিম্নলিখিতের মধ্যে কে বঙ্গভঙ্গ রদ করেছিলেন? বঙ্গভঙ্গ রদ করেছিলেন কিন্তু লর্ড হার্ডিঞ্জ, ঠিক আছে, লর্ড হার্ডিঞ্জ। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? অ্যানি বেসান্ত, ঠিক আছে।
ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন কিন্তু অ্যানি বেসান্ত। নীল দর্পণ, ঠিক আছে, এখানে একটা টাইপিংটা মিস্টেক হয়েছে, নীল দর্পণের রচয়িতা দীনবন্ধু মিত্র। আর ইংলিশে অনুবাদ কে করেছে সেটা তোমরা একবার কমেন্ট সেকশনে জানিয়ে দিও, ঠিক আছে। এগুলো তোমাদের মুখস্থ থাকবে, তোমাদের ভালোর জন্য বলা হচ্ছে। পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্না পাকিস্তানের কিন্তু প্রথম গভর্নর জেনারেল ছিলেন। Poverty and and British Rule in India বইটি কে লিখেছেন? দাদাভাই নৌরোজি কিন্তু লিখেছেন। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক সংবাদপত্র সেটা হবে কিন্তু সমাচার দর্পণ। বাংলায় নীল বিদ্রোহ কবে সংগঠিত হয়? মার্চের আঠারোশো উনষাট সালে কিন্তু বাংলায় নীল বিদ্রোহ সংগঠিত হয়েছিল। কৃষক প্রজা পার্টি কে প্রতিষ্ঠাতা করেন? ফজলুল হক কিন্তু কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠাতা করেছিলেন। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ আখ্যায়িত করেছেন বিনায়ক দামোদর সাভারকার, ঠিক আছে, বা সাভারকারও থাকে, ঠিক আছে। ইচ অন টিচ অন কে লিখেছেন বা কে বলেছেন? Mahatma Gandhi. Each one teach one কে বলেছেন? মহাত্মা গান্ধী। বাঘা যতীন নামে কে পরিচিত ছিলেন? যতীন্দ্রনাথ মুখার্জি। ছদ্মনামগুলো পড়িয়ে দিয়েছি, ক্লাসগুলো তোমরা সব ভিডিও ডিসক্রিপশন বক্সে, কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস সবগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকছে, সেখান থেকে একবার কিন্তু তোমরা কমপ্লিট অবশ্যই। বিখ্যাত পাকিস্তান প্রস্তাব কোন স্থানে পাশ করা হয়েছিল? বিখ্যাত পাকিস্তান প্রস্তাব কোন স্থানে পাশ হয়েছিল? সেটা হবে কিন্তু লাহোরে। ভারতের স্বাধীনতাকালে কংগ্রেসের সভাপতি কে ছিলেন? জে বি কৃপালিনী, এটা ভালো করে মুখস্থ করে রেখে দাও। ভারতীয় জাতীয় কংগ্রেস কে প্রতিষ্ঠা করেন? এ ইউ এ ও হিউম, ঠিক আছে, বা হিউম থাকে অপশানে, ঠিক আছে। নিচের কাকে ভারতীয় বিপ্লবীদের জননী বলা হয়? মাদাম ভিকাজি কামা, বা মাদাম কামা থাকে। নিচের কাকে ভারতীয় বিপ্লবীদের জন জননী বলা হয়? মাদাম কামা, এইভাবে থাকে, ঠিক আছে। আর এ ও হিউম যে রয়েছে তার ফুল ফর্ম কি? এ ও এর ফুল নামটা সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাও। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? বদরুদ্দিন তোয়াবজি, ঠিক আছে, বদরুদ্দিন তোয়াবজি ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিলেন। ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? বেঙ্গল গ্যাজেট কিন্তু ভারতের প্রথম সংবাদপত্র। ভারতীয় রেলের জনক বলা হয় কিন্তু লর্ড ডালহৌসিকে। অমৃতসরের সন্ধি কবে হয়েছিল? আঠারোশো নয় খ্রিস্টাব্দে। সারনাথের লায়ন ক্যাপিটালটি কোন রাজা নির্মাণ করেন? সেটা কিন্তু হবে কিন্তু অশোক। কাকে ব্রিটিশ ভারতের সিভিল সার্ভিসের জনক বলা হতো, বা যেটা তোমাদের ইউপিএসসি রয়েছে সেটা জনক কাকে বলা হতো? লর্ড কর্নওয়ালিস কিন্তু সেটা চালু করেছিল। কত সালে সেটা তোমার সামনে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা হতে চলেছে। যারা লাস্ট মিনিট সাজেশন বা ব্রহ্মাস্ত্র ইউজ করতে চাও দু হাজার তেইশে, কারণ কমন দেখবে সকল ছাত্রছাত্রী, যেখানে তোমরা পাবে জিকে লাস্ট মিনিট এক হাজারটা গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন উত্তর সমস্ত সাবজেক্টের উপর ভিত্তি করে, ইতিহাস, ভূগোল, তারপর তোমাদের হচ্ছে রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা, ঠিক আছে, সায়েন্সের ভাগটা, তারপর স্ট্যাটিক পার্টটা, তারপর কম্পিউটার, সমস্তগুলোর উপর বাছাই করা এক হাজারটা জিকে, সেটা পড়ে যাও, আশা করি হয়ে যাবে এনাফ। দশটা ফুল প্র্যাকটিস সেট পাবে, তার সাথে তোমাদের ওএমআর কপিটা আমরা দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখান থেকে ওএমআর কপি দিয়ে তোমরা কিন্তু এই ফুল প্র্যাকটিস সেটটা প্র্যাকটিস করো বাড়িতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর। বিগত ছ মাসের বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, ঠিক আছে। শুধুমাত্র প্রাইস কত? তিনশো নিরানব্বই টাকায়, তিনশো নিরানব্বই টাকায় ফুল কোর্সটা পাবে, ঠিক আছে। আর যারা আমাদের প্র্যাকটিস ব্যাচ আগে নিয়েছিল তাদের নিতে হবে না, ওকে। আর তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে দেওয়া mobile number eight six three seven five zero four zero three seven এই নম্বর। আর তার সাথে তোমাদের আরেকটা নম্বর দিচ্ছি, এই নম্বরে যোগাযোগ করতে পারো nine seven three four three six six one zero five, এই নম্বরগুলোতে যোগাযোগ করে নাও, ঠিক আছে। তোমার এবারই লাস্ট সুযোগ, তোমরা ভালো করে চাকরিটা গ্র্যাব করার চেষ্টা করো। আশা করি তোমাদের সাকসেস অবশ্যই পাবে। তো তোমরা এই প্র্যাকটিস সেটটা অবশ্যই সংগ্রহ করে নাও। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং কিন্তু ছিলেন। অমৃতসরের সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? আঠারোশো নয় খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল। পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? গোপাল। ভারতের জাতীয় কংগ্রেসের কত ভারতের জাতীয় কংগ্রেস কত খ্রিস্টাব্দে গঠিত হয়? আঠারোশো পঁচপান্ন সালে কিন্তু ভারতের জাতীয় কংগ্রেস গঠিত হয়েছিল। জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনের সভাপতি কে ছিলেন? দাদাভাই নৌরোজি। আর প্রথম সভাপতি কে ছিলেন সেটা কিন্তু তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। দ্বিতীয় এখানে প্রথমটা তোমাদের বলতে বললাম, ঠিক আছে। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র ব্যানার্জি, আমি তোমাদের বলে দিয়েছি এখানে, ঠিক আছে। দিন ই ইলাহির সদস্য ছিলেন কে? রাজা বীরবল। দিন ই ইলাহির সদস্য ছিলেন রাজা বীরবল। ডিরোজিও যুক্ত ছিলেন কিন্তু ইয়াং বেঙ্গল মুভমেন্টের সাথে ডিরোজিও কিন্তু যুক্ত ছিলেন। বীরবলের আসল নাম কি? মহেশ দাস। বীরবলের আসল নাম মহেশ দাস। ভারতীয় স্বাধীনতা আইন কোন সালে পাশ হয়? জুলাইয়ের কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে কিন্তু পাশ হয়েছিল। সূর্য সেন ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় কোন ঘটনার সাথে যুক্ত ছিলেন? সূর্য সেন কিন্তু যুক্ত ছিলেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সাথে কিন্তু যুক্ত ছিল। মারাঠি পত্রিকা কেশরী কে প্রতিষ্ঠা করেছিলেন? মারাঠি পত্রিকা কেশরী কে প্রতিষ্ঠা করেছিলেন? বাল গঙ্গাধর তিলক কিন্তু মারাঠি পত্রিকা কেশরী প্রতিষ্ঠা করেছিলেন। লখনৌ চুক্তি কবে এবং কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? লখনৌ চুক্তি কবে এবং কাদের মধ্যে সংগঠিত হয়? উনিশশো ষোলো সালে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে কিন্তু এই চুক্তি সংগঠিত হয়েছিল। The life divine বইটি কে লিখেছেন? অরবিন্দ ঘোষ কিন্তু লিখেছেন the life divine. সিন্ধু সভ্যতার লোকেরা কোন ধাতুর ব্যবহার জানতো না? সেটা হবে কিন্তু লোহা। কে শেরে পাঞ্জাব নামে কিন্তু পরিচিত ছিল? লালা লাজপত রায় কিন্তু শেরে পাঞ্জাব নামে পরিচিত ছিল। বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম কি এবং সেটি কোন ভাষায় লেখা? বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম ত্রিপিটক, যেটি পালি ভাষায় কিন্তু লেখা হয়েছিল। অমৃতসরের সন্ধি কত খ্রিস্টাব্দে এবং কাদের মধ্যে হয়েছিল? অমৃতসরের সন্ধি আঠারোশো নয় খ্রিস্টাব্দে হয়েছিল। পাঞ্জাবের মহারাজা মহারাজা রঞ্জিত সিং এবং ইংরেজের গভর্নর জেনারেল লর্ড মিন্টোর সাথে কিন্তু অমৃতসরের সন্ধি কিন্তু স্বাক্ষরিত হয়েছিল। সংবাদপত্রের মুক্তিদাতা হিসেবে কে পরিচিত ছিলেন? লর্ড মেটকাফ কিন্তু পরিচিত ছিলেন।
হিন্দু ও মুসলমানদের জন্য পৃথক ভোট ভোটার নির্বাচন বিধান কোন আইন করা হয়েছিল? মর্লে মিন্টো সংস্কার কিন্তু দ্বারা কিন্তু এটা করা হয়েছিল। উনিশশো ত্রিশ সালের মহাত্মা গান্ধী আইন অমান্য আন্দোলন কোথায় শুরু করেছিলেন? সবরমতীতে কিন্তু শুরু করেছিলেন। ডান্ডি পদযাত্রা বা লবণ পদযাত্রা ছিল উনিশশো ত্রিশ সালে অহিংসা আইন অমান্য আন্দোলন একটি কিন্তু কাজ, ঠিক আছে। বিধবা হিন্দু বিধবা পূর্ণ বিবাহ আইন কবে পাশ হয়? ছাব্বিশে জুলাই আঠারোশো ছাপ্পান্ন সালে কিন্তু প্রণীত হয়েছিল। সুলকুল কোন মোগল সাম্রাজ্য কোন মোগল সম্রাটের রাজত্বকালে প্রয়োগ করা হয়? সুলকুল, ঠিক আছে, আকবরের রাজত্বকালে কিন্তু সুলকুল মুঘল সম্রাটের কিন্তু রাজত্বকালে কিন্তু মানে প্রয়োগ করা হয়েছিল। হরিজন সেবক সংঘের প্রতিষ্ঠাতাকে এম কে গান্ধী, ঠিক আছে। কলকাতায় হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে কিন্তু কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। চিরস্থায়ী বন্দোবস্তায় প্রবর্তিত হয় কত সালে? গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস সতেরোশো তিরানব্বই সালে বাংলায় চিরস্থায়ী বন্দোবস্তায় কিন্তু চালু করেছিলেন। বর্ণ পরিচয় গ্রন্থটি কে লিখেছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু বর্ণ পরিচয় গ্রন্থটি লিখেছেন। ভারতের অর্ধনগ্ন ফকির ব্রিটিশ প্রধানমন্ত্রী কার সম্বন্ধে বলেছেন? মোহনদাস করমচাঁদ গান্ধী বা গান্ধীজি, ঠিক আছে। উনিশশো কুড়ি সালে ভারতের ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন কিন্তু লালা লাজপত রায়। উনিশশো কুড়ি সালে ভারতের ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিল লালা লাজপত রায়। কাকে গদর পার্টি মারতে চেয়েছিলেন? কিংসফোর্ডকে কিন্তু গদর পার্টি মারতে চেয়েছিলেন, ঠিক আছে। এটা কিন্তু বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম রয়েছে, আমার মনে হলো কিংসফোর্ড এটা সঠিক উত্তর হবে, ঠিক আছে। উলগুলান শব্দটি কোন আন্দোলনের সঙ্গে জড়িত? সেটা হবে কিন্তু মুন্ডা বিদ্রোহ। গীত গোবিন্দর রচয়িতা জয়দেব কার সভাকবি ছিল? লক্ষণ সেনের কিন্তু সভাকবি ছিল। সাঁওতাল বিদ্রোহ কত সালে হয়েছিল? আঠারোশো পঁচপান্ন সালে। মুন্ডা বিদ্রোহ কত সালে ঘটেছিল? আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো সালে। আর হিন্দু প্যাট্রিয়ট হিন্দু প্যাট্রিয়টের সম্পাদক কে ছিল? ঠিক আছে, এটা তো তোমাদের বলে দিয়েছি, হিন্দু প্যাট্রিয়ট এর সম্পাদক হরিশ্চন্দ্র মুখার্জি কিন্তু ছিলেন। পরে নেক্সট প্রশ্ন, উনিশশো ছেচল্লিশ সালের তেভাগা আন্দোলন কোথায় হয়েছিল? বাংলায় হয়েছিল, এর মূল কেন্দ্র ছিল কিন্তু দিনাজপুরে, ঠিক আছে। পশ্চিমবঙ্গের কোন জেলায় রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেন? হুগলি জেলায় রাধানগর গ্রামে বাইশে মে সতেরোশো বাহাত্তর সাল। মুঘল সম্রাট শাহজাহানের আসল নাম কি? খুররাম ছিল কিন্তু আসল নাম, খুররাম, ঠিক আছে। এখানে রাম হবে না, বিভিন্ন জায়গায় রামও থাকে, বিভিন্ন জায়গায় ক্ষয়সু র র আর ম, ঠিক আছে, এভাবে থাকো। বঙ্গদর্শন পত্রিকাটি কে প্রকাশিত করেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রথম বিশ্বযুদ্ধ বা মহাযুদ্ধের সূত্রপাত ইউরোপ কবে ঘটেছিল? ইউরোপে কবে ঘটেছিল? আঠাশে জুলাই উনিশশো চোদ্দো সালে। ব্যাক টু বেদাস মানে বেদে ফিরে যান, এই স্লোগানটি কে প্রবর্তন করেন? Swami Dayananda Saraswati. Indian Independence League প্রতিষ্ঠিত করেন রাসবিহারী বসু উনিশশো বিয়াল্লিশ সালে জাপানের টোকিওতে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কিন্তু প্রতিষ্ঠিতা করেছিলেন। ভারতের শেক্সপিয়ার নামে কে পরিচিত? কালিদাস কিন্তু ভারতের শেক্সপিয়ার নামে পরিচিত ছিল। মনসবদারি প্রথা প্রচলন করেন আকবর। ফতেপুর সিক্রি কে প্রতিষ্ঠিত করেছিলেন? আকবর। আত্মীয় সভার প্রতিষ্ঠাতা ছিলেন কিন্তু রাজা রামমোহন রায়। কোন সালে নেতাজি সুভাষচন্দ্র বোস দেশ ত্যাগ করেছিল? উনিশশো একচল্লিশ সালে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস দেশ কিন্তু ত্যাগ করেছিল। আঠারোশো তিপ্পান্ন সালে কোন দুটি স্থানের মধ্যে ভারতের প্রথম রেলপথ চালু হয়? ষোলোই এপ্রিল আঠারোশো তিপ্পান্ন সালে ভারতের যাত্রীবাহী ট্রেন বড়িবন্দর বোম্বাই থেকে থানে পর্যন্ত চৌত্রিশ কিলোমিটার কিন্তু দূরত্বে চলেছিল, যেখানে চোদ্দোটি কোচ এবং চারশো যাত্রী নিয়ে যাত্রা করেছিল। ডালহৌসিকে কিন্তু ভারতীয় রেলপথের জনক কিন্তু বলা হয়ে থাকে, ঠিক আছে। আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় কানপুরে কে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? নানা সাহেব কিন্তু আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় কানপুরে নেতৃত্ব দিয়েছিলেন মহাবিদ্রোহের। উনিশশো বারো সালে লর্ড হার্ডিঞ্জের ওপর কে আক্রমণ করেছিল? আক্রমণ চালিয়েছিলেন রাসবিহারী বসু কিন্তু লর্ড হার্ডিজেনের ওপর কিন্তু আক্রমণ তোমাদের কিন্তু চালিয়েছিল কত সালে? উনিশশো বারো সালে। মেডিকেল কলেজ কলকাতায় কবে প্রকাশিত হয়? আঠারোশো পঁয়ত্রিশ সালে কিন্তু মেডিকেল কলেজ প্রকাশিত হয়েছিল। দিল্লির প্রাচীন নাম কি ছিল? ইন্দ্রপ্রস্থ কিন্তু দিল্লির প্রাচীন নাম ছিল। অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে করেছিলেন? দেখো এখানে ব্যারিস্টার প্রমথনাথ মিত্র। বাংলার কৃষক প্রজা পার্টি কে প্রতিষ্ঠিত করেন? এ কে ফজলুল হক, ঠিক আছে, বাংলার কৃষক প্রজা প্রতিষ্ঠাতা কিন্তু করেছিলেন। কোন মোগল সম্রাট আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেছিলেন? শাহজাহান কিন্তু আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেছিলেন। দিল্লির সুলতানির শেষ শাসক কে ছিলেন? ইব্রাহিম লোদি কিন্তু ছিলেন দিল্লির সুলতানির শেষ শাসক। পাল বংশের রাজত্ব কোথায় ছিল? বিহারে কিন্তু ছিল পাল বংশের রাজত্ব। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে বলা হয়। হুমায়ুন নামা কে রচনা করেন? গুলবদন বেগম কিন্তু হুমায়ুন নামা রচনা করেন। সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি কার রচনা? হরিসেনের কিন্তু রচনা এলাহাবাদ প্রশস্তি। প্যারিসে বন্দে মাতরম পত্রিকা পত্রিকাকে সম্পাদন করতেন প্যারিসে বন্দে মাতরম পত্রিকাকে সম্পাদন করতেন কিন্তু মাদাম কামা। কোন গুপ্ত সম্রাট সরকারি উপাধি লাভ করেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত কিন্তু সরকারি উপাধি লাভ করেছিলেন। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা ছিল কিন্তু দন্তি দুর্গ। জালিয়ানওয়ালাবাগে গুলি চালানোর আদেশ দিয়েছিলেন কিন্তু জেনারেল ডায়ার। মহাকবি কালিদাস কোন সম্রাটের সভাকবি ছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ভারতের ইতিহাসে সতেরোশো একষট্টি সালে গুরুত্বপূর্ণ কেন? পানিপথের তৃতীয় যুদ্ধ মারাঠা শক্তির কিন্তু পরাজয় হয়েছিল সতেরোশো একষট্টি সালে। স্বদেশী আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ মুসলিম নেতা কে ছিলেন? লিয়াকত হোসেন। এইভাবে তোমাদের কি ভূগোল, সায়েন্সের পোর্শনটা, স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এই মাসের এবং অর্থনীতি, পলিটি থেকে কি তোমাদের কিন্তু কভার করিয়ে দেবো? যদি এরকমভাবে ম্যারাথন বলো তাহলে কভার অবশ্যই করে দিব, তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আশা করি তোমরা টু কে লাইক, ঠিক আছে, এবং পাঁচশো প্লাস কমেন্ট তোমরা করবে, যেটা আমি আশাবাদী তোমাদের উপর, ঠিক আছে। তোমাদের ভালোবাসায় ক্লাসগুলো নিয়ে এসেছি, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর তার সাথে সাথে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।